আমাদের যারা এখন Zakat প্রদান করছে, Zakat দিচ্ছে, রমজান মাসের এই শেষ দিকে, 15-এর শেষ দিকে দেখা যায় কি Zakat বিতরণ করা হয়। এই Zakat যেন সুষ্ঠু মানুষের কাছে যায় এবং উপযুক্ত মানুষের কাছে পৌঁছে, এই ব্যবস্থাপনা যদি করা হয়, আমার মনে হয় রাষ্ট্রের অনেকটা উপকারে আসবে। আমার মনে হয় আমাদের খুবই কাজে আসবে, এটা আমাদের জন্য কল্যাণকর হবে। এখন যে আমরা Zakat বিনিময় করি, Zakat প্রদান করি 200, 100 টাকা, এভাবে এটা কোনো উপকারেই আসে না। এটা মূলত একটা শো আপ বলা হয়, শো আপ যাকে বলা হয়। এই জিনিসটা আমাদের কাছে পছন্দ না, আমাদের কারো কাছেই পছন্দ না। এই যে 10 টাকা কিংবা 100 টাকা, 200 টাকার জন্য লাইন করে দাঁড়িয়ে থাকবে এবং একের পর এক মানুষ আসবে, তাকে দেবে। সমাজের মধ্যে দানবীর নামে একটা তারা খেতাব অর্জন করবে। এইসব না করে অন্ততপক্ষে ফিক্স করা, অর্থাৎ ফিক্স করা মানুষকে যদি আমরা দিই, যারা দরিদ্র, যাদেরকে দেওয়া আমাদের জন্য ভালো, উত্তম হবে। আমি মনে করি তাদেরকে দেওয়া আমাদের এই জাকাতের অংশটা ভালো হবে।